বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। তো ভিডিওতে যে মেশিনগুলো দেখতেছেন এই মেশিনগুলো হচ্ছে ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন আমাদের কাছে আছে। ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং manual eight five eight, eight six eight, একটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ কেজি, একটা হচ্ছে আপনার তেইশ কেজি। তো সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। আর আপনারা খাতা তৈরি করার জন্য যত ধরনের মেশিন লাগে সব মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। Coil spiral binding machine, stapler machine, heavy duty stapler machine এবং hand stapler machine, glue binding machine, সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। এবং ক্লথ কাটিং মেশিন, যারা টিস্যু কাপড় কাটেন এবং গার্মেন্টসের কাপড় কাটার জন্য যে মেশিনগুলো দরকার হয় এই মেশিনগুলো আমাদের কাছে রেডি স্টক আছে। Hundred ten, hundred twenty five এবং সার্ভো মোটর, সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। আট ইঞ্চি, দশ ইঞ্চি চাইলে মেশিনের রেডি স্টক আছে। আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আপনারা যারা নিতে চান তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। তো আমাদের কাছে ক্যাঙ্গারু এবং হ্যান্ড স্টাপলার সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে এবং খাতা তৈরি করার সব ধরনের মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে এবং পেপার কাটিং জগতে যত মেশিন আছে সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে আপনারা মেশিন নিতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। তো আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন তারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাছে সব ধরনের মেশিনের রেডি স্টক আছে, ইনশাল্লাহ দেখে শুনে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। এবং আমরা কাজ হাতে কলমে শিখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা আমাদের শোরুমে এসে আমাদের থেকে দেখে শুনে মেশিন ক্রয় করতে পারবেন। তো ইনশাল্লাহ সব জায়গায় আপনারা যাচাই বাছাই করে মেশিন কিনবেন এবং সব জায়গায় ফোন দিয়ে আপনারা যাচাই বাছাই করে মেশিন আপনারা কিনবেন, প্রতারিত যেতে না হন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়। ভিতরে চলে আসবেন, ইনশাল্লাহ আমরাই আপনাদের সবচেয়ে কম দামে মেশিন দিতে পারবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আজকের মতো এই পর্যন্ত। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।